আমি নিরাপত্তা চাই, মাননীয় সরকারের কাছে আমার জীবনের নিরাপত্তা চাই। এবং আমরা
আমার মেয়ে ধর্ষণ করে মাইরা লাইছে।
সবার লেগে আঠারো সালের ধর্ষণ ও হত্যা মামলা, আমাদের বাস্তি সুবর্ণারে যে ধর্ষণ করে হত্যা করে মামলা হত্যা করে, তারপর আমরা মামলা করার পরে তারা আমাদেরকে আপোষ করার জন্য অনেক চেষ্টা করে, আমরা আপোষ হই নাই বিদায় পরে দুই আসামি ধরছে, তৃতীয় আসামি তারা যায় আত্মসমর্পণ করে ওই এই এলাকার কিছু নেতা নেতাদের সাথে যোগসাজশে আমার তিন ভাগিনারে এই মামলার সাথে জড়ায় দেয়। তারা ওয়ান সিক্সটি ফোরে যাইয়া লিখিত জবানবন্দি দেয় যে আমরা এর সাথে জড়িত ছিলাম। আমি যেহেতু বাদী, আমার নাম না দিয়া আমার এই তিন বাগিনার নাম দেয়, মকবুল, রাব্বি আর হলো মনির, তাদের নাম জড়াই দেয় মামলাটা হালকা করার জন্য, যাতে আমরা আপোষ করি। তারপরও আমরা আপোষ করি নাই বিদায় এই দীর্ঘ এই পাঁচ ছয় বছর পরে তারা এখন, আগে আসছিল আওয়ামী লীগের চাঁদাবাজ, আওয়ামী লীগের নাম দিয়ে করতো, এখন তারা বিএনপির নামে তারা এই চাঁদাবাজি করতেছে, পূর্বাচলের মাদক ব্যবসা, জমি দখল সবই করতেছে। তাদের ভয়ে মানুষ আজ আতঙ্কগ্রস্ত। আমরা আমরা তো মামলা মামলার মতন চলতেছে, আমাদের ভিতরে তারা এটা ছিল না যে তারা আমাদের প্রতি আক্রমণ করতে পারে, এমনি হুমকি ধমকি দিছে আগে। আর এই হঠাৎ করে তারা এইভাবে, আমি এখানে নতুন একটা অফিস নিছি, অফিস নেওয়ার পরে এই আমার অফিস থেকে তারা আক্রমণ করে এবং আমাকে ওইখান থেকে অপহরণ করে নিয়ে যায় এবং প্রতিনিয়ত এখন তারা মৃত্যু ভয় দেখাচ্ছে, বলতেছে দশ দিনের ভিতরে আমরা মেরে ফেলবো, এবং কি বলছে যদি আমরা নাও মারতে পারে অন্য কেউ মাইরা হইলে আমরা ফাঁসাই দিব। ওই ব্যাপারে মামলা হয়েছে দশটা ধারায় তাদেরকে মামলা করছে করছি এবং তাদের দশটা এই তাদের ছয়জন অ্যারেস্ট হয়েছে, আরও তিন চারজন বাকি আছে। তারা এখন হুমকি ধমকি দিতেছে, ওই আসামিদেরকে এই রিমান্ডে আনছে থানা কর্তৃপক্ষ। এখন এইভাবে আছে মামলাটা, কিন্তু আমরা তো খুবই ভয়ে আছি। আমাদের উপরে খুব অত্যাচার করা হইতেছে, আশেপাশে মোটরসাইকেল মহড়া দিতেছে আমাদেরকে ধরার জন্য। আর যে আসামিগুলো আছে এই আসামিগুলো এখনো ধরা পড়ে নাই, তাই আমরা খুব আতঙ্কগ্রস্ত আছি। তারা বলছে যে মামলা করতে আমাদের খরচ খরচ হয়েছে, এই মামলা তাদেরকে আমি দিছি, এই মামলা সমস্ত টাকা দিয়া ওই টাকা সুদ সহ সত্তর লাখ টাকা তাদেরকে দিতে হইব, না হইলে তারা আমার মেরে ফেলবো। আমাকে যখন ওই পূর্বাচল তেরো নম্বর সেক্টরে একটা বাংলোতে নিয়ে গেছে, ওইখানে নিয়ে চেয়ারে বসাইয়া তারা আমার একজনে পায়ে একজনে পিঠে দুইজনে দুই দিকটা ওই লাঠি দিয়ে আঘাত করে অনেক মারধর করে। ওইখানে আমার অবস্থা খুবই খারাপ থাকে। তখন ওইখানে একটা লোক ছিল পূর্বে, ওই লোকটা ভালো ছিল, ওই লোকটা আমার সেভ করে যে এই লোকটা তো মারা যাবো, যে অবস্থা তাড়াতাড়ি আরে সেভ করো, নাইলে কিন্তু লোকটা মারা যাবো। তখন তারা বললো ওরা তো মারতেই আনছি।
আর আমার লোকজন তখন সেনা ক্যাম্পে যায় এবং ট্রিপল নাইনে কল দেয়। পরবর্তীতে সেনা এবং পুলিশের হস্তক্ষেপে আমাকে উদ্ধার করা হয়। এখন মিডিয়া ও প্রশাসনের মাধ্যমে আমি আমার জীবনের নিরাপত্তা চাই। আমার পরিবারদের অনেক হুমকি ধমকি দিতেছে, যে কোনো সময় আরেকটা ঘটনা ঘটে যেতে পারে। এখন তারা বলতেছে যে কোনো মূল্যে হয়তো আমার মেরে ফেলবো, না হলে আমার কোনো মার্ডার কেস বা মাদকের কেসে ফাঁসাই দিব, এরকম ভয়ভীতি দেখাচ্ছে। আমি নিরাপত্তা চাই, মাননীয় সরকারের কাছে আমার জীবনের নিরাপত্তা চাই এবং সুষ্ঠু বিচার চাই।
আমার মেয়ে ধর্ষণ করে মাইরা লাইছে, এটার আমি বিচার চাই। আমার তিনটা বাগিনা আছে, এটি আমি খালার চাই। আমার বাইরে যে এই পূর্বাঞ্চল ছয়তলা বাড়িতে নে দইরা হেসন করে দইরা মাইরা এই থানার মধ্যে নিছে। এই আমার ভাইয়ের সুষ্ঠু বিচার চাই আর আমার ভাইয়ের জানের বিচার চাই। এই বিচার আমি এই সরকারের বিচার চাই।
রাসেল ভাই কো?